সরাসরি চলে যাবো, Mohammed Salim কি বলছেন তিনি?
নির্বাচন অভিজ্ঞতাগুলো দেখে যে, এবং এখানে যা মস্তান রাজ, গুন্ডা রাজ হয়েছে, এবং যেভাবে টাকার খেলা হচ্ছে, ইলেকট্রাল বন্ড, কাটমানি, তাহলে এই এই সময়ে দাঁড়িয়ে এই যে দোকান খুলে যাবে, এত হাজার হাজার কোটি টাকা মানুষের টাকা মেরেছে, ওষুধের টাকা, খাবারের টাকা, রেশনের টাকা, সেটা যাতে ব্যবহৃত না হয়। কারণ ইলেকশন কমিশন সবসময় দেখি পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, সেটা নয়। দুই, কাদের কাছে টাকা আছে বোঝা গেছে, বিজেপি তৃণমূল কীভাবে টাকা করেছে, মিথ্যাচার করে, বেআইনি করে। এই ইভিএমটা কি সুরক্ষিত থাকবে? কে গ্যারান্টি নেবে? যেভাবে এখানে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট চুরি হয়েছে সরকারি অফিসারদের, সেই সরকারি অফিসারই তো সি আন্ডারে কাজ করবে। তাহলে কিভাবে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, রাজনৈতিক কারণে এগুলোকে ব্যবহার করা হয়, আমরা এটা দেখেছি। সেখানে একেবারে এপ্রিল থেকে জুন পর্যন্ত যাদের প্রথম পেজে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নির্বাচন হয়ে যাবে, তার ইভিএমটা কে সংরক্ষণ করবে, কোথায় সংরক্ষিত হবে? কারণ ইতিমধ্যে ইভিএম নিয়ে নানান প্রশ্ন উঠেছে। আর আমরা সেখানে ভিভিপ্যাটের ফিফটি পার্সেন্টের কথা বলেছিলাম, তাকে সংরক্ষিত শুধু নয়, তাকে গণনা করতে হবে। আর অন্তত মানুষ যাতে ভুলে না যায়, ভোটের পরে যদি যে রিসিপ্টটা যেমন এটিএমের যেরকম বেরোয়, সেটা যেটা বেরোবে সেটা তাকে দিয়ে দিক, তারপর সে নষ্ট করুক, কিন্তু সে কনফার্ম হোক যে ভোটটা কোথায় পড়েছে। কোনো রিসিপ্ট নেই কেন? রিসিপ্ট না থাকলেই তো হবে, ইলেকট্রাল বন্ডের মতো জানা যাবে না কার টাকা কাকে দিল, কোথায় গেল। তো সেই জন্য ওটা রেজিস্টার্ড হওয়া উচিত। তিন হচ্ছে, আমাদের রাজ্যে যত হিস্ট্রি শিটার্স আছে, সন্দেশখালি লোকে দেখিয়েছে, এরকম বিভিন্ন জায়গায় যে মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, শুভেন্দু, মমতা, মুকুল মিলে মাওবাদীদের সঙ্গে নিয়ে যে ট্রেনিং ট্রেন্ড ফোর্স গুন্ডা বদমাইশ তৈরি করেছে, যারা তার মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িকতা করছে, কেউ কেউ গুন্ডাই মস্তানি করছে, কেউ লুটতরাজ করছে বা সব মিলে কাজ করছে, তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে, ব্ল্যাঙ্কেট, কোনো দল না দেখে, কোনো রং ঢং না দেখে। আর যত পেন্ডিং কেস আছে সেগুলোকে দ্রুত নিষ্পত্তি করতে হবে, নাহলে জেলের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে যারা প্রভাবশালী এবং যারা নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবান্বিত করবে। আমরা এটুকু বলতে পারি, আমরা প্রস্তুত, এক দফা হলেও প্রস্তুত থাকতাম, সাত দফা হলেও প্রস্তুত। বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।